তাহলে মিলাদুন্নবী এটাকে বিশ্বাস করতে হবে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিরাত এটাকেও পালন করতে হবে। আপনার জীবনের শুরু থেকে শেষ অবধি পর্যন্ত, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকটা মুহূর্ত সেকেন্ড কিভাবে কাটবে এটা বলে দিবে সিরাত। এটা বলে দিবে কে? সিরাত। আর মিলাদুন্নবী আমার রসুলের আগমনে খুশি হয়ে রসুলের প্রতি ভালোবাসা প্রকাশ, রসুলের আগমনে গোটা পৃথিবী যে আনন্দিত হয়েছে সেই উল্লাস আনন্দ মনের মধ্যে রাখা, এটা হচ্ছে মিলাদুন্নবীর দাবি। তাহলে আমার রসুলকে ভালোবাসা, রসুলের আগমনে খুশি হওয়া, এটা মুমিন হিসাবে আমাদের দায়িত্ব কিনা? কথা বলেন, দায়িত্ব কিনা? আপনি যদি একজন পিওর সুন্নি মুসলমান, আহলুস সুন্নাত ওয়াল জামাতের, এই এটা খেলা, এই আপনি যদি একজন পিওর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের একজন খাঁটি উম্মত হিসেবে, মুসলমান হিসেবে নিজেকে দাবি করতে চান, প্রমাণ করতে চান, তাহলে আমি বলবো আপনার হৃদয়ে, আপনার অন্তরে রসুলের এশক মোহাব্বত রাখার পাশাপাশি রসুলের সিরাতকে যদি আপনি লালন করতে পারেন, তাহলেই আপনি পাক্কা সুন্নি আহলু সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত হতে পারবেন। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র মুখে মুখে স্লোগান দিলাম, অন্তরে পালন করলাম না, তাহলে সুন্নি মুসলমান হওয়া যাবে না। আজকে আমাদের এই মসজিদে আপনারা জানেন সকলে যে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আলহামদুলিল্লাহ মিলাদ মাহফিলের ইন্তজাম করা হয়েছে, তাবারুকের ইন্তজাম করা হয়েছে। এটাও আমাদের শিক্ষার বিষয় আছে কি না? তো এই মিলাদুন্নবী উপলক্ষে মাহফিলে রসুলের সিরাত আলোচনা করলে কি গুনাহ হবে? তাহলে মিলাদুন্নবীর মাহফিলেই তো আমরা রসুলের সিরাতকে শিখতে পাচ্ছি। আর আল্লাহ রসুলের আগমনে খুশি হওয়া, এটা আল্লাহ তাআলার নির্দেশ। আল্লাহ তাআলাই বলছেন যে আমার রসুল আগমন করেছে, খুশি হও। বলেন সুবহানাল্লাহ। পবিত্র কুরআনুল কারীমের একটা সূরা আছে, সূরা ইউনুস। সূরার নাম কি? সূরা ইউনুস। আল্লাহ তাআলার একজন নবীর নাম হচ্ছে হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম।
সেই সূরা ইউনুসের 58 নম্বর আয়াতে আল্লাহ রব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দিয়েছেন যে তোমরা এই দুইটা জিনিস যখন পেয়েছ, তোমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো, আনন্দ প্রকাশ করো। বলেন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেছেন, قل بفضل الله وبرحمته فبذلك فليفرحوا وخير مما يجمعون। আল্লাহ তাআলা বলেন, ও আমার রাসূল, আপনি গোটা পৃথিবীর সমস্ত মানুষকে জানিয়ে দেন, বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতি, আল্লাহর ফদল, আল্লাহর অনুগ্রহ এবং রহমত, এই দুই জিনিসকে পাবার পর তোমাদের দায়িত্ব হচ্ছে ফালিয়াফরাহু, তোমরা আনন্দ প্রকাশ করো। বলেন সুবহানাল্লাহ। ম্যাক্সিমাম মুফাসসিরিন কেরাম এই আয়াতের তাফসীর করেছেন, আল্লাহর ফজল অনুগ্রহ হচ্ছে আল্লাহর কোরআন। সুবহানাল্লাহ। কারণ কোরআনের মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অনুগ্রহ করেছেন, রাস্তা দেখিয়ে দিয়েছেন। একজন অচেনা মানুষ যে রাস্তা চেনে না, আপনাকে যদি জিজ্ঞাসা করে একটা রাস্তা লোকেশনের ব্যাপারে, আপনি যখন তাকে সঠিক লোকেশনটা দিয়ে দিলেন, সেই লোকটা আপনাকে বলল, ভাই আপনার অনুগ্রহ আমি ভুলব না, অর্থাৎ আপনি আমাকে সঠিক রাস্তা দেখিয়ে দিয়ে আমাকে অনেক অনুগ্রহ করেছেন, দয়া করেছেন। তো গোটা পৃথিবীর মানুষ যখন পথ হারা, পথের সঠিক সন্ধান, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক রাস্তা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মাধ্যমে দিয়েছেন। কোরআনটা অনুগ্রহ আমাদের জন্য, কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা বললেন, যখন তোমাদের কাছে আল্লাহর ফজল অনুগ্রহ এসেছে, অর্থাৎ কোরআন এসেছে, আরেকটা জিনিস হচ্ছে ওয়াবি রহমাতিহি, এবং আল্লাহর রহমত যখন এসেছে, এই দুইটা জিনিস যখন তোমরা পেয়েছ, ফালিয়াফরাহু, তোমাদের দায়িত্ব হচ্ছে তোমরা সকলে আল্লাহর কাছে আনন্দ প্রকাশ করো। সুবহানাল্লাহ। রহমত দ্বারা উদ্দেশ্য কি? রহমত দ্বারা হচ্ছে আমার রসুলের আগমন। সুবহানাল্লাহ। যেমনটা আল্লাহ রব্বুল আলামিন কুরআনুল কারীমের অন্য আয়াতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, হে আমার রসুল, আমি নির্দিষ্ট একটা গোত্র, নির্দিষ্ট একটা জাতি, এর জন্য আপনাকে আমি রসুল হিসেবে প্রেরণ করি নাই। আমি আল্লাহ যেমন রব্বুল আলামিন, সমগ্র পৃথিবী জগতের মালিক প্রভু, আপনি রসুল হচ্ছেন সমগ্র পৃথিবীর জন্য রহমত। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতে আল্লাহ তাআলা রসুলকে রহমত বলেছেন, কথা বলেন ঠিক কিনা? যেই আয়াতটা পড়েছি সূরা ইউনুসের 58 নম্বর আয়াত, এখানে আল্লাহ তাআলা বলেছেন ওয়াবি রহমাতিহি, অর্থাৎ রহমত আসার পর, রহমত হচ্ছে আমার রসুল, ফজল হচ্ছে কোরআন, অর্থাৎ কোরআন এবং আমার রসুল, এই দুইটা জিনিসকে পাবার পর তোমাদের দায়িত্ব হচ্ছে ফালিয়াফরাহু, তোমরা সকলে আনন্দ প্রকাশ করো। বলেন সুবহানাল্লাহ। করে দিব সবটি অফ কইরা জানালা খুলে দাও। তাহলে আল্লাহ রব্বুল আলামিন এই আয়াতের মধ্যে দুইটা কথা বলেছেন, একটা হচ্ছে রহমত আর একটা হচ্ছে ফজল। রহমত দ্বারা আমার রসুল, আর ফদল দ্বারা হচ্ছে কোরআন। অর্থাৎ কোরআন এবং যখন আমার রসুলের আগমন হয়ে গেছে, এই দুইটা পাবার পর একজন মুমিনের অন্তরের মধ্যে ভালোবাসা এবং আনন্দ প্রকাশিত হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার রসুলের আগমনে আমরা খুশি না বেরাজ? কথা বলেন, খুশি না বেরাজ? খুশির আওয়াজ কি আসতে হয় না জোরে? আপনারা কি সবাই ঘুমাইতেছেন? বলেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। তাহলে এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা দুইটা জিনিসের কথা বলেছেন। একটা জিনিস হচ্ছে কোরআন, দ্বিতীয় জিনিস হচ্ছে আমার রসুলের আগমন। এই দুইটা জিনিস পাবার পর আমাদের দায়িত্ব হচ্ছে আনন্দকে প্রকাশ করা। আমার রসুলের আগমনে গোটা পৃথিবী আনন্দে আনন্দিত হয়েছিল, কাফের বেঈমান মুশরিক পর্যন্ত আনন্দিত হয়েছিল।
এক শ্রেণী ছাড়া, তারা হচ্ছে গুস্তাখে রসুল, রসুলের দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? নামে মুসলমান, কাম সব শয়তানের, শয়তানের কাজও হার মানে এর কাছে। মুনাফিক ছিল আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল। রসুলের।